এই ছবি দক্ষিণ গাজার রাফা শহরের। লাশবাহী গাড়ি থেকে একে একে মরদেহ নামিয়ে তা দাফন করা হচ্ছে গণকবরে। গাজায় স্থল অভিযানের সময় হাসপাতালের মর্গ ও বিভিন্ন কবর থেকে মরদেহগুলো সংগ্রহ করে নিজ দেশে নিয়ে যায় ইসরায়েল সেনারা। তাদের মধ্যে কোনো ইসরায়েলি জিম্মি রয়েছে কিনা তা পরীক্ষা নিরীক্ষা শেষে কেরেম শালোম সীমান্ত পথ দিয়ে আবার ফেরত পাঠানো হয় গাজায়। মৃত্যুর পরও যেন রেহাই নেই নিরীহ ফিলিস্তিনিদের।
تم إبلاغ لجنة الطوارئ
লাশগুলোর কোনো পরিচয় আমাদের কাছে নেই। ইসরায়েল আমাদের কাছে শুধু মরদেহই হস্তান্তর করেছে। তবে তাদের পরিচয় খুঁজে বের করতে ছবি ধারণ করে রাখছি আমরা।
এদিকে গাজায় আড়াই মাস ধরে চলা ইসরায়েলি আগ্রাসনের নৃশংসতা বেড়েছে আরও। হাসপাতালের পর শরণার্থী শিবির আর ঘনবসতিপূর্ণ এলাকা টার্গেট করে তীব্র হয়েছে আগ্রাসন। গেল রাতে কয়েক দফা হামলার মুখে পড়ে নুসেইরাত, আল মাগাজি ও জাবালিয়া শরণার্থী শিবির। ঘটেছে প্রাণহানিও।
אחד באזור הנקרא אל-בורק, באזור במחנות המרכז, שם אנחנו ביום השלישי להתקפה הורגים מחבלים רבים ומחסלים תשתיות טרור.
সেন্ট্রাল ও দক্ষিণ গাজার ক্যাম্পগুলোতে অভিযান জোরদার করেছি আমরা। নতুন করে আরও কিছু এলাকা যুক্ত হয়েছে। ধীরে ধীরে অভিযানের আওতা আরও বাড়ানো হবে।
Farkınız var ya.
Israeli এই হত্যাযজ্ঞকে নাৎসি বাহিনীর ইহুদি নিধনের সাথে তুলনা করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তায়েব Erdogan.
seksen gün boyunca insanlığa ait tüm bunun kadar zengin değildi.
সমালোচনা করেন পশ্চিমাদেরও।
Bu itlere göre daha zengin.
হিটলারের থেকে আলাদা নন বেনিয়ামিন Netanyahu, বরং পশ্চিমাদের সমর্থন পেয়ে তিনি আরও এগিয়ে রয়েছেন।
Batı'dan alıyor destek. Amerika'dan her türlü destek alıyor.
আর এই সহায়তা পেয়ে বিশ হাজার ফিলিস্তিনিকে হত্যা করেছে তারা।
Ve tüm bu desteklerle yirmi bini aşkın
গাজায় হামলার তীব্রতা কমাতে চাপ দিচ্ছে যুক্তরাষ্ট্র। স্থায়ী যুদ্ধবিরতির আহ্বান ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর।
נמצאים במלחמה רב-זירתית. אנחנו מותקפים.